তবে আজকেরও আমি দেখছি, ফেসবুকে দেখছি যে সিগারেট দোয়ারে রাখতে স্যারের একটা মিথ্যা অপবাদে জড়াইতে আছে যে সে অফিস কক্ষে ধূমপান করে এবং তার স্যারের সাথে সিগারেট খোসা মানে পিন আপ করে স্টাফলার পিন আপ করিয়া রাইখিয়া ছবি তুলতে আছে।
আমি শুনিনি।
স্যার অজ্ঞান হয়ে পড়ছে, এখন পানি ঢালে মাথায় স্যারের পানি খাওয়ায়।
এটা কোন জায়গায়?
এটা ফেসবুকে দেখছি।
ও ফেসবুকে। আচ্ছা আচ্ছা।
এটা না হইলে তো এটা এটা সাজাইতে পারে না অফিস কক্ষে।
ফেসবুকে, বিশেষ করে ফেসবুকের অনেক জিনিসই, না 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 ফেসবুকের না না না
হিন্দু টিচার উনি, ওনার উপরে হয়তো আগের কোনো ক্ষোভ আছে, এখন ওনার।
আমি অমল রায়। বরিশালে এই সন্ত্রাস মুক্ত একটা সমাজ চাই এবং আপনার মিথ্যা হয়রানি যে এই মামলা টামলা এগুলো যাতে না হয় এদিকে খেয়াল রাখা। আর এই আহ, বিভিন্ন শুনছি হিন্দু বাড়ি গড় বা মন্দির অনেক জায়গায় বরিশালে জ্বালাই আহ, পোড়াইয়া দিয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, কিন্তু বরিশালে আমরা এখন সময় কিছু পাইনি, আমার জানা মতে নাই। এবং আমরা বরিশালে সবাই আম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সুন্দর একটা সমাজ গঠন এবং ভালো পরিবেশে থাকতে চাই।
চায়ের দোকান মানেই বিভিন্ন রকমের আড্ডা, আর এই আড্ডার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি। পাশাপাশি দুটি চায়ের দোকানে একটিতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, অন্যটিতে চলছিল ফেসবুক বা সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন অপপ্রচার নিয়ে কথাবার্তা। মাত্র এক মাস আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির প্রায় হাজারো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, যার জবাবে গতদিন বিএনপিও মামলা দিয়েছে কয়েক শত আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। তবে মিথ্যা বা হয়রানিমূলক মামলা চান না সাধারণ মানুষ, এ নিয়েই চলছিল আলোচনা।
থাকে, প্রতিহিংসা না থাকে রাজনৈতিকভাবে, যারা যারা নিরহ লোক বা যারা প্রতিহিংসাভাবে রাজনৈতিক মামলা হয়রানি না হোক, এটাই আমরা চাই, যাতে মানুষের সমস্যা না হয়।
এই যে বলছে এগুলো তো সবই সত্য, যেগুলি আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বৈষম্য ছাত্র আন্দোলন, আম জনতা সকলে মিলে দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে। এই দেশটাকে এখন সামনের দিকে এগিয়ে নেওয়া দরকার এবং সেই সাথে এই দেশকে, এই জাতিকে বাঁচাতে হলে এই মিথ্যা অপবাদ থেকে সবকিছুর উপরে রেখে এই দেশকে বাঁচাতে হলে মিথ্যা অপবাদ থেকে এই দেশকে মুক্ত করতে হবে। এইটা হলো আমার সবচেয়ে বড় কথা। দেশকে বাঁচাতে হলে সে যে যে ধর্মেরই হোক না কেন, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এটা সবারই দেশ, বাংলাদেশ সকলেরই।
একজন সাধারণ অতি সাধারণ জনগণ হিসেবে আমরা যেটা চাই যে বাংলাদেশে একটা ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন হয়েছে এই দেশে। এখন নতুন একটা বাংলাদেশ হিসেবে আমরা দেখতে চাই, যে দেশে কোনো রকম হানাহানি, মারামারি বা ইতিপূর্বে যারা আওয়ামী লীগ করছে তারা যদি কেউ দোষ ত্রুটি অন্যায় অপরাধ করেও থাকে সেটা আইনের মাধ্যমে যথাযথভাবে সেটার একটা সমাধান হবে। কিন্তু কেউ নিজের হাতে আইন তুলে নিয়ে কেউ যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে, আমরা এরকম একটা বাংলাদেশ দেখতে চাই। কোনো অবস্থাতেই যেন এটা আমাদের স্বাধীনতাটাকে যেন নতুন করে প্রশ্নবিদ্ধ না করা হয়। এটা এই ধরনের মিথ্যা হয়রানিমূলক মামলা থেকেও মানুষ যেন রেহাই পায়, কোনোভাবে যেন কারো বিরুদ্ধে অন্যায়ভাবে হয়রানি করা না।
আগামী বাংলাদেশ সন্ত্রাস মুক্ত চাই, কোনো ঘুষ বাণিজ্য, দুর্নীতি এগুলি মুক্ত চাই। এই চাকরি ক্ষেত্রে বিভিন্ন এই যে দশ লাখ বারো লাখ এরকম কন্ট্রাক্ট বিভিন্ন কিছু, এবং যে যেখানে ন্যায্য এবং লেখাপড়ায় যে যেখানে অ্যালাউড মানে যুক্ত থাকে এবং মেধা অনুযায়ী তার যেন নিয়োগ হয়।
যোগ্য।
জগৎ আছে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমরা এখানে আমার একটা বার্তা আমি পৌঁছাই যে সবাইকে যেন সুন্দরভাবে থাকে, কিভাবে থাকবে আমরা পরামর্শ দিই। এই পরামর্শটাই হয়তোবা আমাদের উপদেষ্টার কাছে যেইভাবে হোক এক যাবে। আমরা চাচ্ছি যে সুন্দর একটা দেশ উপহার দেওয়ার জন্য। তারপর হচ্ছে আবার এই যে আমি যেটার কথা বলেছি ফেসবুক, ইউটিউব, আবার এখানে কেউ মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন রকম বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে। আমি তাদের কাছে অনুরোধ জানাবো, হাত জোর করে অনুরোধ জানাবো, মিথ্যা কোনো অপবাদ দিয়ে কোনো দেশকে ধ্বংসের হাতে তুলে দেবেন না। যেই ধ্বংস আমাদের গত সতেরো বছর হয়েছে সেই ধ্বংস যেন সামনে না আসে। আজকে বিশেষ করে আমাদের প্রতিবেশী যারা আছেন হিন্দু, বিশেষ করে হিন্দু ভাইদেরকে আমি বলবো, তারা কয়েকদিন যাবৎ বিভিন্ন আন্দোলন করতেছে তাদের সুরক্ষার জন্য। আমি তাদেরকে বলবো, আমি আমার আমার বরিশাল ডিস্ট্রিক্টে এমন কোনো মন্দির, এমন কোনো হিন্দু গায়ে আক্রমণ হয়েছে কিনা আপনারা জানান। আমাদের জানা মতে আমরা যতটুকু দেখেছি, যতটুকু গিয়েছি, এরকম কোনো প্রমাণ আমরা পাইনি পৌঁছে। কিন্তু অন্যায়ভাবে মন্দির ভাঙছে, চাকরিচ্যুত করা হয়েছে, আমার উপর আক্রমণ করা হয়েছে, এইভাবে কথা বলবেন না। গতকালকে একটা ফেসবুকে দেখলাম এক হিন্দু ভাই বক্তৃতা রাখতেছে, আক্রমণ হয়েছে, আমাদের আমরা নিরাপত্তা চাই। তখন সাংবাদিক জিজ্ঞেস করছে যে কোথায় আক্রমণ হয়েছে, আপনি একটা প্রমাণ দেখান। তখন সে চুপ হয়ে বসে আছে, কোথাও সে পায় না যে কোথায় আক্রমণ হয়েছে।